যুক্তরাজ্যে চাইলেই বাড়ি বানানো যায় না। সরকারের বা কাউন্সিলের অনেক নিয়ম মেনেই বাড়ি বানাতে হয়। যারা এইসব নিয়মের তোয়াক্কা করেন না, তাদের কিন্তু জরিমানার সম্মুখীন হতে হয়। আর যেখানে সেখানে তো বাড়ি বানানো যায়ই না, সেক্ষেত্রে রয়েছে অনেক নিয়ম। হয়তো কোনো জায়গা পছন্দ হয়েছে, কিন্তু সেখানে বাড়ি বানানোর নিয়ম নেই। সম্প্রতি এমন একটি ঘটনা ব্রিটিশ সংবাদ মাধ্যমে বেশ আলোচনায় এসেছে, আর সেটি হলো যুক্তরাজ্যের একটি ডেজিগনেটেড ল্যান্ডস্কেপ এলাকায় একজন নারী একটি কাঠের ঘর বা শ্যালেট নির্মাণ করেছে এবং সেটি এত মনোরম পরিবেশে বানিয়েছে যেখানে মানুষ ঘুরতে যায় এবং সেই শ্যালেটটি দেখে আরও বেশি অবাক হন। অনুমতি না থাকায় এবং জায়গাটি সংরক্ষিত এলাকায় হওয়ায় কর্তৃপক্ষ ঘরটি সরিয়ে নেওয়ার আদেশ জারি করেছেন সেই নারীকে। তবে ওই নারী কর্তৃপক্ষের নোটিশ বেশ কয়েকবার উপেক্ষা করায় শেষ পর্যন্ত তাকে 1000 পাউন্ড জরিমানা করা হয়েছে। ওয়েলসের অ্যাঙ্গেলসি কাউন্সিলের বাসিন্দা নাটালি মাইকেলার জোন্স নামের ওই নারীকে গত 12 ফেব্রুয়ারি এই জরিমানা করা হয়। তাকে কেনারফন্ট জাস্টিস সেন্টারের প্ল্যান ইমপ্লিমেন্ট করতে ব্যর্থ হওয়ার দায়ে অভিযুক্ত করা হয়েছে। আদালতের শুনানিতে বলা হয়েছে, অভিযুক্ত নাটালি সাউথ ওয়েস্ট কোয়েডেন এলাকার একটি জমিতে অনুমতি ছাড়াই শ্যালেট তৈরি করেন। পরবর্তীতে কাউন্সিলের নজরে এলে 2024 সালের 7 এপ্রিল এটি সরিয়ে ফেলার জন্য তাকে নোটিশ দেওয়া হয়। কিন্তু 7 জুন শ্যালেট সরিয়ে ফেলার লাস্ট ডেট থাকলেও তিনি সেটি বাস্তবায়ন করেননি। পরবর্তীতে কর্মকর্তারা তাকে 12 জুন পর্যন্ত সময় বেঁধে দেন, কিন্তু আবারও তিনি নোটিশ ফলো করতে ব্যর্থ হন। জোন্স জানান যে ওয়েদার খারাপ থাকায় তিনি সরাতে পারেননি। পরে 21 জুন পর্যন্ত টাইম এক্সটেন্ড করা হয়েছে। তারপরও কোনো পদক্ষেপ গ্রহণ না করায় জোন্সকে আদালতের মুখোমুখি হতে হয়েছে। শুনানি শেষে আদালত জানিয়েছে, জোন্সকে 400 পাউন্ড জরিমানা, ভিকটিম সারচার্জ হিসাবে 160 পাউন্ড, প্রসিকিউশন খরচ হিসাবে আরও 431 পাউন্ড সহ মোট 991 পাউন্ড পরিশোধ করতে হবে। তার থেকেও অবাক করার ঘটনা, এত সুন্দর মনোরম পরিবেশে জোন্স কিভাবে বাড়ি নির্মাণ করলো এবং কোনো অনুমতি ছাড়া যে বাড়ি নির্মাণ করলো না, সেক্ষেত্রেও তাকে আরও বেশি প্রশ্নের সম্মুখীন হতে হবে। দ্রুত তাকে বাড়ি সরিয়ে নিতে হবে এবং এই পরিবেশটি সাধারণ মানুষের জন্য ছেড়ে দিতে হবে বলে আদালতে শুনানিতে বলা হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.